নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিও শুরুটা দেখে আশা করছি বুঝতেই পেরে গেছেন যে আজকে আমি কিসের ওপরে ভিডিও করছি। আজ আমি তো শেয়ার করছি চুলের কিছু রেমেডি, যেইটা আমাদের সকলেরই ভীষণ প্রয়োজন। আমাদের প্রত্যেকেরই চুল কিন্তু খুব শখের জিনিস মেয়েদের, আর সেই চুল আমাদের এত পরিমাণে উঠে যায় যে বলার মতন না। অনেকে তো টাকই পড়ে যায়, সামনের দিকটা বেশি করে মহিলাদের চুলগুলো উঠে আমাদের কপালটা অনেকটা বড় হয়ে যায়, মানে বড় দেখায়। সেই জন্য আজকে আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এইটা হচ্ছে জবা ফুল, আশা করছি এটা সবাই চিনতে পারছো। এই জবা ফুল হচ্ছে আমাদের চুলের জন্য ভীষণ উপকারী বন্ধু বলতে পারো। যাই হোক, আমি কিন্তু এই জবা ফুলের তেল তৈরি করে সেই তেলই ব্যবহার করি, আর আজকে সেটাই আমি তোমাদের সাথেও শেয়ার করছি। তাহলে কিভাবে আমি তেলটা তৈরি করছি সেটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর জবা ফুলের তেল যদি মাথায় ব্যবহার করা হয় তাহলে কিন্তু চুল যেমন লম্বা হবে তেমন কিন্তু চুল কালো থাকবে আর খুব সুন্দর সিল্কিও থাকবে। তা জবা ফুলের তেলটা তৈরি করার আগে জবা ফুলটা কিন্তু খুব ভালো করে বেছে নিতে হবে। যদি লাল পাঁচ পাপড়ি এই যে এই জবাটা যদি হয় তাহলে তো খুবই ভালো, কিন্তু এই জবাটা আমরা সব সময় অনেকটা পাই না, সেই জন্য আমরা জবা ফুল যে পঞ্চমুখী জবা হোক কি যে কোনো জবা হোক আমরা কিন্তু নিতে পারি, তবে এই জবাটাই কিন্তু বেশি কাজে লাগে। আমি গাছ থেকে জবা ফুলগুলো তুলে নিয়েছি, আমার বাড়ির গাছেরই ফুল, তোমরা জানো। হ্যাঁ, আমার অনেক ভিডিওতেই আমি দেখিয়েছি, শেয়ার করেছি যে ফুল গাছগুলো আমি প্রতিদিন গাছের ফুল তুলেই পুজো করি টাটকা ফুলে। আর এই ফুলগুলো যেগুলো এই যে পঞ্চমুখী জবা, সেগুলোর অনেক মানে গিজি গিজি পাপড়ি হয়, সেই জন্য ওই ফুলটা কিন্তু খুব ভালো করে পাপড়িগুলো সরিয়ে দেখে নিতে হবে, কারণ ফুলের মধ্যে কিন্তু পোকা থাকে, সেই জন্য ফুলটাকে খুব ভালো করে বেছে নিতে হবে। সমস্ত ফুলগুলো আমি খুব ভালো করে দেখে নিয়েছি। এবার চলো তেলটা তৈরি করি। আশা করছি এই ভিডিওটা সবারই খুব উপকারে লাগবে। এখন বাচ্চা থেকে বড় সবারই কিন্তু চুলের ভীষণ সমস্যা। আমি এইরকম একটা নারকেল তেলের কৌটো নিয়েছি, এ কোনো গন্ধ তেল নিলে কিন্তু হবে না, প্লেন যে নারকেল তেল, আমি শালিমার নারকেল তেল নিয়েছি। এই কৌটোটা এক কৌটো তেল পুরো গোটা আমি ঢেলে দিলাম। এখানে একশো গ্রাম কৌটো, আমি একশো গ্রাম মতন তেলই করে রাখি, আমার সারা মাস হয়ে যায়। তবে আমি খুব বেশি বানাই না, এতটা পরিমাণেই করি বা এর থেকে কমও করি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এটা মেথি। মেথিটা ঘরে থেকে থেকে একটু কালারটা এরকম হয়ে গেছে, তো তাতে কোনো অসুবিধা নেই, কারণ আমি তো তেল তৈরি করব। আর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। একশো গ্রাম তেলের জন্য আমি দুই টেবিল চামচ মেথি নিয়েছি আর এক টেবিল চামচ কালো জিরে নিয়েছি। এবারে তেলের মধ্যে এটাকে এক মিনিট মতন এইভাবে আমি ফুটিয়ে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেব যে জবা ফুলগুলো আমি রেখেছি, সেই জবা ফুলগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে মেথি, কালো জিরে আর জবা ফুল দিয়ে তেলটাকে ফুটিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে একটু অ্যালোভেরা যে আছে, মানে টাটকা যে গাছের অ্যালোভেরা, সেটাও দিতে পারো, বা ছোট ছোট একদম রসুনের কোয়ার থেকে একটু বড় যে পেঁয়াজগুলো হয়, যেটাকে ছুট পেঁয়াজ বলে, সেই পেঁয়াজটাও থেতো করে কিন্তু এখানে একটু রস দিয়ে দিতে পারো। যেহেতু আমি এই তেলটা স্টোর করি, মানে একশো গ্রাম তেল তো আর একদিনে মাথায় মাখা যায় না, সেহেতু আমি এখানে পেঁয়াজের রসটা ব্যবহার করি না। আর যখন অল্প করে তৈরি করি দু তিন দিনের জন্য, তখন কিন্তু আমি পেঁয়াজের রস একটু দিয়ে দিই, তাতে অসুবিধে হয় না। আর পেঁয়াজের রস যখন আমি এই তেলের মধ্যে দিই, তখন কিন্তু আমি শ্যাম্পু করার আগে মাথায় ব্যবহার করি, আর না হলে আমি ব্যবহার করি না। আর এই তেলটা কিন্তু যে কোনো সময় আপনি ব্যবহার করতে পারেন। সব সময় আমরা যখনই মাথায় তেল দেব এই তেলটা ব্যবহার করা যায়। মাথায় শ্যাম্পু করে এসে তারপরে চুলটা ভালো মতন শুকিয়ে গেলে তারপরে চুলে এই তেলটা ব্যবহার করা যেতে পারে, বা শ্যাম্পু করার আগের দিন রাত্রিবেলাও ভালো করে চুলে এই তেলটা মেখে চুলটাকে ভালো করে ম্যাসাজ করে নিতে পারেন, সেক্ষেত্রেও ভীষণ উপকার হয়। যদিও আমি শ্যাম্পু করার আগের দিনই তেলটা বেশি ব্যবহার করি। যাই হোক, ততক্ষণ পর্যন্ত আমি তেলটাকে ফুটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এই জবা ফুলগুলো পুরো কালচে হয়ে যাচ্ছে। দেখুন এটা কিন্তু কালচে হয়ে গেছে, এবার রেডি হয়ে গেছে। এবারে এইটাকে আমি নাবিয়ে নেব। এর থেকে বেশি পোড়াতে গেলে ফুলটা কিন্তু তেলটাকে পুরো টেনে যাবে, সেই জন্য এই অবস্থাতেই আমি একটা ছাঁকনির সাহায্যে গরম থাকতে থাকতেই আমি তেলটাকে এখন ছেঁকে নেব। এরম একটা প্রথমে বাটি নিয়েছি, তারপরে একটা ছাঁকনি নিয়েছি। আমার এখানে ছাঁকনিটা অনেকটা ছোট চা ছাঁকনি, যদি এর থেকে একটু বড় ছাঁকনি হয় সেজন্য সুবিধে হয় ফুলগুলো ফেলতে। এবার যেহেতু আমার কাছে নেই সেহেতু আমার একটু অসুবিধা হচ্ছে। এইভাবে আমি ছাঁকনি দিয়ে এই তেলটাকে প্রথমে ছেঁকে নেব।
যতটা পারবো এইভাবে আমি একটু এই ফুলগুলোকে এইভাবে চিপে চিপে নিয়ে তেলটাকে এরকমভাবে বার করে এই তেলটাকে ছেঁকে নেব। তারপরে বাদবাকিটা কিন্তু আমি এইভাবেই রেখে দেবো না, কেননা এই যে পাতার যে ফুলের যে পাপড়িগুলো রয়েছে এগুলো এগুলোর ভিতরে কিন্তু অনেকটাই তেল থেকে গেছে। এটাকেও আমি এরকমভাবে ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবারে ওই যে তেলটা আমি যার মধ্যে ঢেলে রেখেছি বাটিটা, সেই বাটিটার মধ্যে ছাঁকনিটাকে ধরে এইভাবে যদি চামচ দিয়ে চাপ দিই তাহলেও কিন্তু সমস্ত তেলটা কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে। এই দেখুন কীভাবে তেলটা বেরোচ্ছে। বন্ধুরা, আজকের আমার এই চুলের যত্নে জবা ফুলের এই রেমেডিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ঘরে থাকা বে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে আমি তেলটাকে পুরো ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। যে কৌটোটার মধ্যে আমি তেলটা মানে কিনেছিলাম সেই কৌটোটার মধ্যেই আমি সেই তেলটাকে ঢেলে নিয়েছি। অবশ্যই তেলটা ঠান্ডা করে নেওয়ার পর তারপরে আমি কৌটোর মধ্যে ঢেলে নেব। এবারে আমি এইভাবে স্টোর করে রেখে দেব। আমার যখন ইচ্ছা, যখন প্রয়োজন হবে তখনই আমি কিন্তু এই তেলটা খুব ভালো করে আঙ্গুলে করে চুলের গোড়ায় গোড়ায় মালিশ করে নেব, তাহলেই কিন্তু ভীষণ ভালো ফল পাওয়া যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।